পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে পাঁচলাইশ ৩ নং ওয়ার্ডের পূর্ব শহীদনগর জাগরণী সংঘ এলাকায় আয়ার ডেয়ারি ফার্ম ও মেহেরাজ খান রাহাত এগ্রো ফার্মে চলছে দেশি গরুর বিপুল সমাহার, বাড়ছে বেচা বিক্রিও।
ভাই সার্ভেন্ট কত ঠিক ঠিক বলেন, সঠিকটা বলেন, তাহলে দাম দিলে তো হইতো না, ঠিক করে বলেন না।
আমি তো দাম বলছি, এখন আপনি নেওয়ার মতো যদি আপনার সদিচ্ছা থাকে তাহলে আপনি আপনারটা বলেন, আমি তো বলছি আমারটা।
আমি আপনারা 180 দিই,
এটা 81 গরু
আচ্ছা 90 লইন, 90 হইব, 90 190 হইব। হ্যাঁ ওইলো খুলে রসি খুলে, হ্যাঁ 190।
না, 90 তো না, 90 তো না।
হ্যাঁ টাকা আমরা ক্যাশ দেবো, বাকি বাকি না বাজার 80 দিলে 80 টাকা দিলে আপনার ভাই ক্যাশ দিয়ে দেবো
তা আসলে টাকা বাঁচতেছে না, এখানে আপনি রাখতেও পারবেন। এখানে আমাদের এখানে সুবিধা হচ্ছে আপনি কোরবানের দিন, আগামীকালকে কোরবান, এর আগের দিন সকাল 9টার মধ্যে আমাদের এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন। এই সুবিধাটা আপনি আর কোথাও পাবেন না। আর এখানে আপনার হাসিলটা আপনার বেঁচে যাচ্ছে।
না। আমরা তো হাসিল তো জুরো থেকে দেবো, আপনার থেকে দেবো, আমার থেকে দেবো।
তাহলে ভাই আপনি একটু বাজার ঘুরে দেখেন, দেখে পরিস্থিতি দেখে তারপর নিতে পারবেন এখান থেকে গরু। আপনার যে রেট
আর দেখেন আপনারাও একটু চিন্তা করতে হবে না। 2 আর 2000 টাকা বাড়াই দিছি, 2000 টাকা বেড়াই না না দিছি না, আসেন।
আর আচ্ছা আর 5000 টাকা দিয়ে দেন।
দিচ্ছে কিনা আপনাকে 1,92,000 দিয়ে দিচ্ছে কিনা?
দিচ্ছে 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 দিছে।
হ্যাঁ দিছি দিছি।
আপনি গরুটা কিনে কি আপনি লাভবান হয়েছে?
না আমি লাভবান হয়েছি, আমার পছন্দ হয়েছে, লাভবান হয়েছে, ইনশাল্লাহ খুশি
মানে
এবং আরো
খুশি।
এরকম
গ্রাহকদেরকে আসার জন্য
হ্যাঁ হ্যাঁ দাম।
গরু এরকমই দাম। আচ্ছা,
এই গরু তোমার থেকে কিনলে রাতে তুই গরু গান বাইর করিস।
গরু বাইর
তুই রেট হইতে লাগছে দেখিন রেট গরুর হন হিসেবে মূলত লাগি গরু হইবে হল্লা হলে দুটো দিয়ে
একজন ক্রেতা জানান, এখানকার গরুগুলো দেশি এবং উন্নত মানের, দর কষাকষি চলছে।
গরু এখানে দেখতে আসছি, ভালো লাগছে। এখন দরদামাতে খাটতেছে না, ওনারা পোষাচ্ছে না, আমারও পোষাচ্ছে।
অনেক বলছে
উনি 95 বলছে, আমি 70 বলছি, না দিচ্ছে না।
দিচ্ছে না। আচ্ছা, এমনি গরু কেমন?
এমনি গরু ভালো আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে।
দেশি গরু।
জি, দেশি গরু।
বিক্রেতা রাশেদ খান টিপু জানান, প্রতি বছরে আমরা এখানে দেশি এবং উন্নত মানের গরু আনি। ইতিমধ্যে অনেক গরু বিক্রি হয়ে গেছে বলেও জানান তিনি।
আমরা এখানে গরু চাই যে এখানে গ্রাহকরা আসুক, ক্রেতারা আসুক, এসে এখানে দেখুক, দেখে তাদের সাধ্যের মধ্যে তাদের পছন্দ মতো গরু আমাদের থেকে তারা কিনে নিয়ে যাক।
পছন্দ করো।
এবং আমরা গরুকে কি খাওয়াচ্ছি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, কাঁচা ঘাস খাওয়াচ্ছি এবং বৈজাল ঘাস খাওয়াচ্ছি এবং আমাদের খ্যার কুড়ো এখানে সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কোন কোন আইটেমের গরুগুলো আছে?
তো আমরা অল্প আমাদের আইটেমের বলতে এখানে আমরা তো দেশীয় গরু কালেকশন করেছি।
দেশি, শুধু দেশি গরু কালেকশন করছে?
হ্যাঁ দেশীয় গরু আমরা মনে করেন আমি এই গরুগুলো কালেকশন করেছি নেত্রকোনা থেকে, বিভিন্ন ঘরে বিভিন্ন এলাকায় গিয়ে বাড়িতে গিয়ে তারা পালা গরু আমি এখানে কালেকশন করেছি।
আচ্ছা আচ্ছা, বাড়িতে পালা গরু একটু একটু এখানে
প্রতিবারের নেই, এইবারও আমরা 35টি গরু মজুত করেছি অলরেডি। আলহামদুলিল্লাহ আমরা 10টা গরু বিক্রি করে ফেলেছি।
সেল হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ, সেল হয়ে গেছে আমাদের 10টা গরু এর মধ্যে ইনশাল্লাহ। আর এখন তো মানুষ কোরবানি দেয় যে জায়গা সংকটের কারণে গরুটা রাখা যে মানুষের কষ্ট, সেই কারণে মানুষ কি করে গরুগুলো আপনার ওই না তাদের ঘরে রাখতে পারে না বিদায় গরু কিনবে যে কোরবানির 2-3 দিন আগে।
আপনার এখানে রেখে যায়,
আর আমরা এখানে সুবিধা দিচ্ছি ওই কারণে যে আপনি আজকে গরু কিনবেন কোরবানের একদিন আগে, অর্থাৎ কোরবান তো শনিবারে, শুক্রবার সকাল 9টার মধ্যে আমরা গরুগুলো এখান থেকে ডেলিভারি নিয়ে যেতে পারবে। বাড়তি কোনো চার্জ আমরা গ্রাহক থেকে, ক্রেতা থেকে আমরা নিব না।
নিবেন না,
অনেকে আমাদের পুরাতন কাস্টমার আছে যারা গরুগুলা দেখে গেছে অল্প টাকা নিয়ে, দর কষাকষি চলছে, ওরা কেউ বলছে আমি 1 ঘন্টা পরে আসতেছি বা এরকম আসবে বলে। এরা আমার পারমানেন্ট কাস্টমার, এরা আসলে যদি কালকের মধ্যে আমি আশা করছি আমার 20টা গরু সেল হয়ে গেলে আগামীকালের পরে আমরা বৃহস্পতিবারের আগে আরও এক গাড়ি গরু আসার আমাদের সম্ভাবনা আছে।
আরো গরু আনবেন, অর্থাৎ কোরবানি ঈদের আগে আরো গরু আনবেন।
হ্যাঁ, আরও গরু আনবো। এখানে আসতে হবে যে আপনি যদি অক্সিজেন থেকে আসতে চান তাহলে রিক্সায় করে শহীদনগর হয়ে 20 টাকা নিবে।
চেষ্টা করুন
আমাদের এই শহীদনগর, পূর্ব শহীদনগর জাগরণীয় সংঘ সংলগ্ন এখানে এসে পশ্চিম পাশে আমাদের খামার।
জাগরণী
আতুরুর ডিপো থেকে আসলে বেলতর মোড় পার হলেই এখানে আমাদের খামার। নয়ারহাট থেকে আসলে এখানে এই চালিতাতলি যাওয়ার আগে পূর্ব শহীদনগর জাগরণীয় সংঘ ক্লাবের পাশে আমাদের খামার। 3-4 দিক থেকে আসতে পারবে, হ্যাঁ এখানে আসতে পারবে।
আসলেই দেখতে পারবেন।
সকলকে আমন্ত্রিত, ধন্যবাদ।
Enamul Haque Liton, Progoti24tv।